নমস্কার বন্ধুরা, bular heshel-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে গত আগের পর্বে আমি তোমাদের দেখিয়েছি মায়াপুরে ঘুরতে গিয়েছিলাম, তারই একটা ভিডিও। আজ আমি তোমাদের দেখাবো মায়াপুরের বেশ কিছু দর্শনীয় স্থান, যেটা কিনা তোমরা টোটো ভাড়া করেই ভালো করে ঘুরে আসতে পারবে। আমরা ওই ভবন, গীতা ভবন ছাড়ার আগে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, সঙ্গে মেকআপও চলছে। একে একে তো বেরোতে মন চায় না, একটা রাত জন্য ঠিক নয়, মনে হচ্ছিল আরও বেশ কিছু সময় যদি থাকতে পারতাম খুবই ভালো লাগতো। তাই একেবারে শেষটুকু নিংড়ে আমরা যতটা পারছি ভালো করে ঘুরে নিচ্ছি। তখন কিন্তু পরের দিন বেলা 8টার মধ্যে আমাদের রুম ছেড়ে দিতে হয়েছে, কিন্তু আমরা 9টায় ছেড়েছি। তারপরে আমরা একটা টোটো ভাড়া করেছি 400 টাকা দিয়ে। ওখানকার বেশ 6-7টা স্থান আমাদের ঘুরিয়ে দেখাবে। প্রথম স্থানই হচ্ছে আমাদের নরসিংহ মন্দির। এখানে কিন্তু অনেক মন্দির রয়েছে, কিন্তু মন্দিরের ভেতরে কোনো রকম ফটোগ্রাফি করা একেবারেই বারণ। আর প্রত্যেক জায়গাতেই সিসি ক্যামেরা লাগানো রয়েছে, তাই লুকিয়ে চুরিয়ে তোমরা কিছুই তুলতে পারবে না। তাই অগত্যা তোমাদেরকে বাইরেটাই দেখিয়ে দিচ্ছি। যে কোনো ধর্মীয় জায়গায় আমাদের গেলে কিন্তু মন সত্যিই ভালো হয়ে যায়। তোমরাও একটু ঘুরে ঘুরে দেখে নাও, আর তোমাদের জন্যই তো এই কষ্ট করে ভিডিওটা করে আনা। তারপরেই আমরা আরও কিছু, আমরা এখানে প্রায় 7টা স্থান ঘুরেছি, তার মধ্যে বেশ ভালো ভালো দর্শনীয় জায়গা রয়েছে। তারপরেই চলে এলাম মদনমোহন জিউর মন্দিরে। এখানেও দেখো এক দেবী রয়েছেন দাঁড়ানো। তখন যেহেতু শীতকাল, মানে এখনের কথাই বলছি, আমরা তো গত শনিবার গিয়েছিলাম, তাই তার গায়ে কিন্তু কম্বল জড়ানো রয়েছে। এবং তখন তো সকাল হয়ে প্রায় বেলা তখন 10:30 বাজতে চলেছে। দোকানপাটও সব খুলে গেছে, সমস্ত দর্শনার্থীরাও একে একে আসছে। তারপরে গন্তব্যস্থান হলো নিমাইয়ের জন্মস্থান। মায়াপুর মানে নিমাই, আর নবদ্বীপ মানেই নিমাই। এই নিমাইয়ের জন্মস্থান নিয়ে কিন্তু বিতর্ক আছে, কেউ বলে নবদ্বীপ, কেউ বলে মায়াপুর। সে যাই হোক, আমরা আর বিতর্কে গেলাম না, আমরা শুধু স্থানগুলোকে দর্শন করার জন্যই আমাদের এই মূল উদ্দেশ্য। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। বেশ বড় একটা জায়গা, এখানে একটা বহু বছরের পুরনো নিম গাছ রয়েছে, যেখানে নিমাইয়ের পদচিহ্ন রাখা আছে। যতটা পারছি তোমাদের জন্য তুলে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছ কত রকমের কত লোকজন এখানে জড়ো হয়ে গেছে। মাথার ওপর একেবারে চড়া রোদ। আমরা একে একে সব জায়গাগুলি ঘুরে নিচ্ছি। ওই যে দূরে হচ্ছে গিয়ে সেই নিম গাছটি।
তারপরে আমাদের কিছু ফটোশ্যুট, মানে মন্দিরের সুন্দর জায়গা দেখলেই ফটোশ্যুট করব। তারপরে রয়েছে এখানে একটা রাধাকুণ্ড, মানে দেখতে পাচ্ছ এই জল কত পবিত্র। এখানে প্রচুর মাছ রয়েছে এবং মাছেদের জন্য এখানে খাবারও বিক্রি হয়েছে। আর এই জলে কিন্তু পা ছোঁয়ানো যাবে না, সবাই হাতে করে নিয়ে আগে মাথায় দিতে হবে। এখানে দুটি পুকুর রয়েছে এরকম, শ্যামকুণ্ড আর রাধাকুণ্ড। প্রচুর লোক সমাগম দেখতেই পাচ্ছ। এটা ছিল রবিবার, আমরা শনিবার গিয়েছিলাম রাতটা থেকে, এটা রবিবার পরের দিন সকালে। বিশাল বড় এলাকা, ঘুরতে কিন্তু বেশ সময়ই লাগছে আর প্রচুর লোকজন বলেই কিন্তু বেশি ভালো লাগছে। এখন যেহেতু শীতকাল, মায়াপুর কিন্তু সব সময় জমজমাট। আর মায়াপুর গেলে এই সব জায়গাগুলো না দেখলেই নয়। এখানে মানে নিমাইয়ের বা চৈতন্যদেবের একটা লীলা কীর্তন করার ছোট থেকে বড় হবার কাহিনী কিন্তু রয়েছে, কিন্তু সেখানে ফটোগ্রাফি করা বারণ, তাই তোমাদের দেখাতে পারলাম না। তারপরেই চলে এলাম আমরা, এখানে হিন্দু মুসলমান এক হয়ে গেছে। এখানে রয়েছে চাঁদ কাজীর সমাধিস্থল। এই একটি চাপা গাছ, এইটি প্রায় বহু বছরের পুরনো। এখানে মানে আমাদের হিন্দু একজন মুসলমানের সমাধি দিয়েছেন, তার নাম হলো চাঁদ কাজী। দেখো এখানেও কিন্তু কত লোকজন জড়ো হয়েছে এবং অনেকেই এই গাছটাকে প্রদক্ষিণ করছে। এটা একটা চাপা গাছ, বহু বছরের পুরনো, বোঝাই যাচ্ছে সেটা। দুই সম্প্রদায়ের যে মেলবন্ধন, তারই প্রতীক হলো এই জায়গাটা। তারপরেই চলে এলাম আমরা নিমাইয়ের মাসির বাড়ি। মানে চলো এই জায়গাটাও কিন্তু দেখার মতন। তবে এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তির আমরা ভিডিও করতে পেরেছি। এই একটিমাত্র জায়গায় দেখলাম আমরা ভিডিও করতে পারলাম। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর সব মূর্তি দিয়ে সাজানো রয়েছে এবং এগুলো দেখতে কিন্তু বেশ সময় লাগারই কথা, কিন্তু আমাদের যে পরের গন্তব্যস্থলে যাবার তাড়া, সেই কারণে খুব বেশি সময় এখানে দিতে পারিনি। টুকটুক করে তোমাদের জন্য একটু ছবি তুলে নিয়ে এসেছি। আর এটাই তো আমার মনের মণিকোঠায় স্মৃতি হয়ে থাকবে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে সেটা আমারও ভালো লাগবে, সেই কারণেই এগুলো একটু তুলে নিয়ে আসলাম। কিন্তু এটা দেখতে হলে কম করেও একটি ঘন্টা এখানেই কেটে যাবে এবং সমস্ত লীলা কীর্তন, ছোট থেকে বড় হবার কাহিনী সব মূর্তির মাধ্যমে দেখানো আছে। এখানে কিন্তু কেনাকাটির জন্য একটা জামা কাপড়ের দোকানও রয়েছে। চলো এবার ঢুকে যাই ভেতরে। এই মন্দিরটাতেই একমাত্র ভিডিও করতে পেরেছি। শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবারই মূর্তি এখানে রয়েছে। কেউ কেউ প্রদীপ জ্বালিয়ে প্রদক্ষিণ করছে এবং এখানে নানান রকমের বই, প্রসাদ সবই কিন্তু বিক্রিও হচ্ছে। এখানে এলে পর 2-3 দিন থাকলে পরেই মনে হয় মনটা আরও শান্ত হয়ে যেত, কিন্তু আমাদের সময়ের অভাব, কী আর করা। তাই একটা রাত একটু অন্যভাবে সকল বন্ধুদের সাথে কাটিয়ে খুব মজা পেয়েছি আমরা।
এবারে চলে গেলাম, এটা কিন্তু বেশ কিছুটা দূরে, আমরা একেবারে ঐতিহাসিক জায়গায় একটা চলে এসেছি। এটা হলো বল্লাল সেনের ঢিবি, সেন বংশের প্রতিষ্ঠাতা। সেই সেন বংশের আজ থেকে কত বছর আগে আমরা ইতিহাসের পাতায় কিন্তু পড়েছি, সেই ঢিবি আমরা দেখতে চলে এসেছি। এখানে কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঢুকেই বেশ মনটা, আমরা একমাত্র এই জায়গাটাতেই বেশি সময় একটু কাটিয়েছি। এটা মানে আমাদের যে আগের যে যে দর্শনীয় স্থানগুলো ছিল সেটার থেকে কিন্তু এটা বেশ অনেকটাই দূরে, তাই এটার জন্য এটা দেখতে গেলে একটা বাড়তি টাকা আমাদের পে করতেই হয়েছে। তাই আমরা দরদাম করে আমরা পাঁচজন ছিলাম, সব মিশিয়ে আমরা 400 টাকায় ঠিক করেছি। এটা কিন্তু কমই, অনেকের কাছ থেকে এই জায়গাটা দেখার জন্য অনেক টাকাই নেয়। আমরা সিঁড়ি বেয়ে একেবারে ওপরে চলে গেলাম, মাটি খুঁড়ে এই খনন কার্যটি পাওয়া গেছে। বিজ্ঞানীরা বা ঐতিহাসিকরা এখনও পর্যন্ত জানতে পারেনি যে এই যে খনন, এই যে মানে কী বলবো এটা, মানে আমি বোঝাতে পারছি না ঠিক, এত সুন্দর একটা জায়গা, কিন্তু এটা যে কী কারণে করা হয়েছিল আজ অবধি তার কিন্তু কোনো বিবরণ পাওয়া যায়নি। অনেকটা নিচে কিন্তু আমাদের নামতে হয়েছে এবং সেটা মানে খুব ভালোই লাগছিল। আর এমন একটা ঐতিহাসিক জায়গায় এসে না নিজেকে না একটু গাটাও কেমন ছমছম করছিল, খুব মজা পেয়েছি। তাই তোমরা যারা মায়াপুর যাবে মানে এই জায়গাটা কিন্তু তোমরা দেখেই এসো, পুরো একটা ঐতিহাসিক ঐতিহাসিক ভাব তোমরা কিন্তু পেয়ে যাবে। বিশাল বড় একটা এখানে জলাশয় ছিল এবং তার জলের আস্তরণটা পুরো ছিল লাল দিয়ে ঢাকা। এখানে অনেকটা গ্যাপে আমাদের নামতে হয়েছে, তাই আমি লাফ দিয়ে নামতে গিয়েছিলাম। সঙ্গে তো আমাদের কিচেন পলি রয়েছেই, যারা তোমরা অনেকেই জানো। আমরা তিন বন্ধু মিলে কিন্তু সব জায়গায় এখন যাচ্ছি ঘুরতে, আর সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করছি। শুধু যে ঘুরতে যাচ্ছি তা কিন্তু নয়, সেটা তোমাদের সঙ্গেও আমি ভাগ করে নিচ্ছি। এই জায়গায় আমরা অনেক ছবি তুলেছি, অনেক রিলস বানিয়েছি। আমার সবথেকে ভালো লেগেছে বেশি এই জায়গাটা। এতটা মানে কী আর বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। ওই যে দেখো দূরে সেই বড় জলাশয়টা, এরকমভাবে ঘেরা, শান্ত, নিরিবিলি, ভীষণই একটা ভালো লাগার জায়গা বল্লাল সেনের ঢিবি। আমি এত বিস্তারিত গেলাম না, যারা ইতিহাস পড়তে ভালোবাসো তারা অনেকেই এখন সার্চ করে দেখতে পারো, জানতে পারো। কিছু ছবি মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা ভালো লাগে যদি লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থেকো। আর যেতে যেতে একটা ছোট্ট লাইক কিংবা কমেন্ট করে যেতে কিন্তু ভুলে যেও না। আমার আগের ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। সবাই ভালো থেকো। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, এইভাবেই আমার সঙ্গে জুড়ে থেকো। Bye bye.